রাজধানী ঢাকায় হঠাৎ আওয়ামীলীগের ঝটিকা মিছিল দেখা যায়। ঢাকা উত্তর মহানগরে এইরকম একটা মিছিলের আমরা দেখতে পাই গত পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশে। হঠাৎ কিছু আওয়ামী লীগের নেতাকর্মী এ সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার স্লোগানে মুখরিত করে ঢাকার রাজপথ।
পিছেন ভাই, আরো পিছেন আপনারা। ভাই ভাই আরো পিছেন পিছেন।
শেখ হাসিনা আসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
পিছেন পিছেন আরো পিছেন।
তুমি কে আমি শেখ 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 মুজিব। লো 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 সালাম, লো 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 সালাম।
ভাই আরো পিছেন, এই ভাই পিছেন কাকা, পিছেন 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 আপনারা আরো পিছেন।
জয় বঙ্গবন্ধু। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। বঙ্গবন্ধুর সৈনিকেরা। শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। বাঙালি, জয় বাংলা, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। বাঙালি বাঙালি, তুমি কে আমি কে? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে,
ভাই পিছে তো হরেন।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। জয় বাংলা,
ভাই আরো পিছেন ভাই।
শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। এই লড়াইয়ে জিতবে কারা? বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে,
আরো পিছেন, ভিডিওতে আপনারা
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে।